জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ এবং অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে প্রত্যেকটি মানুষের জন্য এবং প্রত্যেকটি ব্যক্তির জন্য এবং প্রত্যেকটি রাশির ব্যক্তির জন্য, এবং এই প্রত্যেকটি রাশির ব্যক্তিদের ক্ষেত্রে তো অবশ্যই প্রয়োজনীয় হতে চলেছে। তার সাথে সাথে এই বারোটি রাশির মধ্যে তিনটি রাশি রয়েছে, এমন এমন তিনটি রাশি রয়েছে যেই তিনটি রাশির উপর কিন্তু এই বিষয়টি অত্যন্ত কার্যকরী হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্য ধরনের আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার বলবো, তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেই নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং আপনারা অতি সত্বর ভিডিওগুলি চেক আউট করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করি, এবং অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে একটা শেয়ার এবং লাইক comment করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু যেহেতু বলছি অন্যরকম, তো সেটি একটু একবার এক ঝলক দেখে নেব আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। একই সময় কালসর্পের বিষ নজর আর গজকেশরীর শুভ যোগ, মহাসংঘর্ষের মহাপরিণাম কি হতে চলেছে সেটিই থাকবে কিন্তু আজকের এই ভিডিওর বিষয়বস্তু। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুর মধ্যে আমরা এটুকু এটাও জানব যে কালসর্প যোগ কী এবং তার সাথে সাথে গজকেশরী যোগ একটি শুভ যোগ সেটিও বা কী আছে, এবং এই সংযোগ বা সংঘর্ষের প্রভাব প্রকৃতি সময়কাল সমস্তটাই থাকছে এবং শুভ অশুভ মুখোমুখি হলে কি হতে পারে সেটিও থাকছে, এবং রাশিচক্রের উপর এমন প্রভাব পড়লে কি কি থাকছে এবং কোন কোন রাশিচক্রের উপর প্রভাবটি পড়ছে সেটিও থাকছে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের অনেকটাই উপকারে আসবে প্রিয় দর্শক বন্ধুরা। তো যেটি বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালে গজকেশরীর যোগ আবারও কিন্তু মে মাসে গঠিত হতে চলেছে। এই সময়টি চারটি রাশির উপর কিন্তু বিশেষ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এই চারটি রাশি, বিশেষ করে চারটি রাশির মধ্যে যে প্রভাবটি ফেলবে সেটি কোন কোন রাশি হতে চলেছে এবং এই রাশিগুলির মধ্যে আপনারা কেউ আছেন কিনা এবং আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং কোন রাশির আপনারা সেটিও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন এরপরে ভিডিওর বিষয়বস্তু যেটি রয়েছে সেটি একটু আমরা বিস্তারিত জানবো, যেটি জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে অনেক শুভ এবং অশুভ যোগ রয়েছে যা একজন ব্যক্তির জীবনে গভীর প্রভাব কিন্তু ফেলতে পারে। কিছু যোগের প্রভাব জীবনকে বিশেষ উচ্চতায় নিয়ে যেতে পারে, আবার কয়েকটি যোগ জীবনকে সংগ্রাম ও বাধায় ভরিয়েও তুলতে পারে। খারাপ যোগ জীবনকে নরক করে তুলতে পারে, কিন্তু যখন একই সঙ্গে রাশির একই সময়ে একটি শুভ এবং একটি অশুভ যোগ একে অপরের সঙ্গে সংঘর্ষ সংঘর্ষে লিপ্ত হয়, তখন কি ঘটতে পারে বা কি ঘটে থাকে। দু হাজার পঁচিশ সালে কালসর্পযোগ এবং গজকেশরী যোগ ঘটতে চলেছে এবং এই যোগের ফলে সংঘর্ষ হতে পারে। সেই সংঘর্ষের ফলে কোন কোন রাশি প্রভাবিত হবে সেটি থাকছে আজকের ভিডিওর মধ্যে। তো প্রথমেই জেনে নেব কালসর্প যোগ কোনটি বা কালসর্প যোগ কী। এই যোগ জীবনে হঠাৎ ঝামেলা, মানসিক চাপ এবং ব্যর্থতায় কিন্তু জন্ম দিতে পারে। এটি একটি বিপজ্জনক যোগ কিন্তু বলেই মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। এই কালসর্প যোগটি যেটি আমরা সকলেই বল জ্যোতিষশাস্ত্র অনুসারে সকলেই বলবে যে এই কালসর্প যোগটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক এবং অত্যন্ত সমস্যাকর কিন্তু মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে। তো যেহেতু বিপজ্জনক যোগ, এই যোগটি বিয়াল্লিশ বছর ধরে জীবনকে প্রভাবিত করে থাকে, বিয়াল্লিশটা বছর ধরে জীবনকে প্রভাবিত করে থাকে। এটি আমরা জ্যোতিষশাস্ত্রে গ্যারান্টি দিয়ে বলছি, কারণ এই কালসর্পযোগ আমরা শ্রীকৃষ্ণেরও কিন্তু ছিল, শ্রীকৃষ্ণের কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু এই কালসর্প যোগ ছিল বলেই কিন্তু শ্রীকৃষ্ণের অনেক দিক থেকে অনেক সমস্যায় পড়তে হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে। এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেই কারণেই তার প্রোটেকশন নেওয়ার জন্য কিন্তু অনেক কিছু করেও থাকতো। তো যাই হোক, ভক্তি কথা ছেড়ে দিয়ে আমরা কাজের কথায় আসি। এবং এই কালসর্প যোগ এবং এই কালসর্প যোগের দ্বন্দ্বের পরিস্থিতি কিন্তু তৈরি করে থাকে। কালসর্প যোগটি জীবনের সমস্যায় ঘেরা থাকতে পারে এবং সমস্যায় কিন্তু ঘিরে যাবে বলেই মনে করা হয়ে থাকে এই কালসর্প যোগে। এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করেও প্রচেষ্টায় সফল হয় না অনেক ব্যক্তি। বিশেষ পুজো এবং আচার অনুষ্ঠানের মাধ্যমেই এই অবস্থা থেকে অনেকাংশে কমানো যেতে পারে বা এই অবস্থাটাকে অনেকাংশে মুক্তি পাওয়া যেতে পারে। তো এর সাথে সাথে যে গজ গজকেশরী যোগটি রয়েছে, তো এই গজকেশরী যোগটির বিষয়টি একটু আমরা জানবো। তো গজকেশরী যোগ একটি শুভ যোগ। তো গজকেশরী যোগ তৈরি হয় চন্দ্র এবং বৃহস্পতির বিশেষ অবস্থানের কারণে। এই যোগটি বুদ্ধি, সম্পদ, খ্যাতি এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে থাকে। যাদের কুণ্ডলিতে এই যোগ সংযোগটি রয়েছে, গজকেশরী সংযোগটি রয়েছে এবং এই গজকেশরীর কুণ্ডলিতে গজকেশরীর যোগ সংযোগ থাকে, তারা কিন্তু সমাজে সম্মান পেয়ে থাকেন প্রচুর এবং নেতৃত্বের ক্ষেত্রেও কিন্তু তারা সম্মান পেয়ে থাকেন, সম্মান বৃদ্ধি হয়ে থাকে এবং ভাগ্য সর্বদা তাদের পক্ষ হয়ে থাকেন, পক্ষে হয়ে থাকেন। এবং সাথে এই ব্যক্তিদের যাদের গজকেশরী যোগটি তাদের মাথায় থাকে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু সমস্ত জায়গা থেকে সফলতা অর্জন করতে বেশি সময় লাগে না বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই সংযোগ এবং সংঘর্ষ, এই যোগের ফলে যে সংঘর্ষটি হতে চলেছে এবং এই প্রভাব এবং প্রকৃতির সময়কাল কোনটি বা কী কী থাকতে পারে সেটি থাকছে এখনের বিষয়বস্তুর মধ্যে। দু হাজার পঁচিশ সালে গজকেশরী যোগ আবারও মে মাসে গঠিত হতে চলেছে। এই সময়টি মিথুন, কন্যা, ধনু এবং মীন রাশির জন্য কিন্তু বিশেষভাবে ফলপ্রসূ হতে পারে। কি বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে মে মাসে কিন্তু গঠিত হতে চলেছে। তার সাথে সাথে মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়কালটি অত্যন্ত বিশেষ এবং ফলপ্রসূ কিন্তু হতে পারে। যখন শুভ এবং অশুভ শক্তির মুখোমুখি হয়ে থাকে তখন তার কি প্রভাব পড়ে? যখন কালসর্পযোগ এবং গজকেশরী যোগটি একটি রাশিতে একসঙ্গেই কার্যকর হয়ে থাকে তখন সেই ব্যক্তি এক বিশেষ ধরনের মানসিক এবং আধ্যাত্মিকতার সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যেয়ে থাকেন। এই সময়টি বিভ্রান্তি, অনিশ্চয়তা, যাদের অনিশ্চয়তা হতে পারে কারো ক্ষেত্রে, এবং অস্থিরতা লক্ষণ কিন্তু হতে পারে আপনাদের জীবনে। ভালো কিছু পরিস্থিতি খারাপ দিকে কিন্তু নিয়ে যেতে পারে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো দু হাজার পঁচিশ সালে কোন রাশিচক্রের উপর এমন প্রভাব পড়বে সেটি একবার জেনে নেব। বৃষ রাশি, প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির এই তিনটি রাশি যেটি রয়েছে সেটি কিন্তু এই বৃষ রাশি থেকেই শুরু হচ্ছে। বৃষ রাশির মানসিক চাপ এবং পারিবারিক কলহের সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি এবং আর্থিক ক্ষতি এবং বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন বলে মনে করা হচ্ছে কালসর্প যোগ এবং গজকেশরী যোগের যে সংঘর্ষটি হতে চলেছে তার ফলে। অন্যথায় অবলম্বন, যেহেতু এইগুলোর ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করার প্রয়োজন, অন্যথায় ক্ষতিও কিন্তু নিশ্চিত হতে পারে বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে যে রাশিটি রয়েছে দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আগামী দিনে কেরিয়ারের উত্থান পতন হতে পারে অনেকটাই বেশি। বিদেশ থেকে বিদেশ ভ্রমণ বা আপনার অবস্থান পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু থাকতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশি জাতক জাতিকাদের। এরপরে আসছি যেই রাশিটি, সেটি হচ্ছে শনিদেবের অত্যন্ত প্রিয় রাশি এবং শনিদেবের নিজস্ব রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে মানসিক অস্থিরতা এবং বিভ্রান্তির কারণ কিন্তু হতে পারেন আপনারা নিজেরাই, যার কারণে সঠিক সুযোগগুলি কাজে লাগাতে অসুবিধা হতে পারে। সম্পর্কের মধ্যে দূরত্ব এবং বিচ্ছেদের লক্ষণ কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে। সাবধানে থাকুন এবং সতর্ক থাকুন, তাতে কিন্তু আপনাদের আখেরে বিপদ থেকে মুক্তি পাবেন। এবং একটু পুজো অর্চনা এবং তার সাথে সাথে কোনো আধ্যাত্মিকতার বিষয়ের সঙ্গে কিন্তু একটু যুক্ত থাকুন। পুজো আচার এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে আপনারা কিন্তু এইসব জায়গা থেকে একটু হলেও মুক্তি পেতে পারেন। প্রতিটি যোগের নিজস্ব প্রভাব থাকে, আমরা সকলেই জানি, কিন্তু যখন দুটি শক্তিশালী যোগ একত্রিত হয় বা একটি শুভ এবং একটি অশুভ যোগ যোগ কিন্তু একত্রিত হয়, তখন পরিস্থিতি অত্যন্ত জটিল কিন্তু হয়ে ওঠে। তো দু হাজার পঁচিশ সালে কালসর্প এবং গজকেশরী যোগের সংঘর্ষে একটি চমৎকার জ্যোতিষশাস্ত্রীয় কিন্তু ঘটনা হতে চলেছে এবং আপনি যদি সতর্ক থাকেন তাহলে আপনি এই সমস্যাটিকে আধ্যাত্মিকতা অনুশীলন এবং আত্মবিশ্বাসের বিশ্বাসের মাধ্যমে করে তুলতে কিন্তু পারেন। আত্মবিশ্বাসটাকে আপনাকে বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনাদের আখিরে ভালো হবে। এই তিনটি রাশির জন্য কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং একটু সাবধানে থাকতে হবে আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকে আমরা জানলাম অনেকগুলো বিষয়, কালসর্প যোগ কি এবং গজকেশরী যোগের যে সংঘর্ষটি হতে চলেছে তার ফলে কি কি হতে পারে। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং comment করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। তো comment বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।